হ্যাঁ বাবু, তাহলে এখন ওই ভেড়ি ভেড়ির মতন বাদ দিয়ে আমি বাছুরের মতন হামলাম নাকি? হাম্মা হাম্মা হাম্মা।
वैसा गाना नहीं चलेगा साधु।
कौन सा गाना चलेगा भाई?
अभी krish ka gana चलाना होगा।
क्या क्या गाना, क्या गाना?
krish ka gana। इस समय में krish का ट्रेंडिंग है, ट्रेंडिंग।
हाँ, ट्रेंडिंग?
हाँ।
मतलब क्या?
ट्रेंडिंग मतलब मालूम नहीं है?
नहीं नहीं नहीं, मालूम नहीं।
ओ वायरल गाना है, वायरल।
कौन सा गाना, कौन सा गाना?
krish, krish ka gana।
krish.
हाँ।
दिल ना दिया, दिल ना दिया,
दिल तो दिया, दिल तो दिया,
बोलो ना बोलो दिया। आगे दुनिया में भी अगर प्यार ना तो किया।
শালা এত বেলা হয়ে গেল, কখন দোকান খুলবো? উহ, শালা বেজাই বটে। এই জন্য আমি বলি না দোকানদানি চলিবে নাই আমাদের সবের। এত বেলায় দোকান খোলা, ঘরে শালা হচপচ করতে করতে ঝামেলাটা হয়ে গেল, কি বলবো। দেরি হয়ে গেল, একটু ঝাটকা দিয়ে নি। না ধূপ ধুনা দিতে দিতে দুপহর হবে, তার আরো কখন দোকান কাস্টমার আসবে আমার খদ্দের। উহ, যাক ঝাটকা দিয়া হলো, ধূপটা একটু জ্বালিয়ে দিই, তারপরে দেখা যাবে। মাচিসটি আরো আছে নাই, কোনো খদ্দেরও নাই। কে জানে আজ কি যে হয়। এবার ঠান্ডায় উঠতেও মন করে নাই সকালে। কি সকালে চাঁড়ে দোকান খুলবি? এই ঠান্ডায় লোক মনে হয় নাই আসে, কই এখনো তো কেউ একটাও নাই আইলো। ধূপটা দিয়ে থাকি তো।
ওরে দিন থাকতে দিনের কর্ম ও তুই কেন করলি না? সময় গেলে, সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে না। ওরে দিন থাকি তুই কেন জানলি না? সময় গেলে, সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে। ওই বাবু।
হ্যাঁ।
বলি, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই তো আছি।
তো অনেকদিন পরে আলি বাবু।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
তো সকালে এসে ঢুকতে হয়, এখনো ধূপটা ফুরাই নাই আমার।
হ্যাঁ, ওই ধূপটা কি আর ফুরাবে? গোটা এক দুপহর হলো নাই ফুরাবে।
এমন তোরা সাধু না, আর কি বলবো।
এক বাবা, এই দুনিয়ায় কি বলবো, যাকে যেমন করে পাঠানছে, তোমার যেমন ব্যবসা সকাল হলে দোকান খোলা, আমারও সেরকম ওই ব্যবসা সকাল হলে বাসকাটা ধরা।
এইটাই ব্যবসা।
হ্যাঁ, এখন যেটা বটে বাবা আর কি।
হ্যাঁ, সে তো বটে। এখন এতটুকু বুদ্ধি নাই, সাধু হয়ে গেছি। তাহলে এখন দোকানটা খুললি আমি, এখন একটা খদ্দের আসে নাই। এই ঝাঁট দিয়ে দোকানটা খুলি আমি ধূপটা জ্বালিছি, আর তুই ভ্যাঁ ভ্যাঁ করে চলে আলিস।
বাবু, ভ্যাঁ ভ্যাঁ নাই করি বাবু, একটা গান শোনালি কত সুন্দর। সময় গেলে সাধন হবে না।
সময় দোকানটা খুলে আর ওই এক গান করবি।
শোনো বাবু, এই সাধু, আমরা সাধু গুরু যারা আছে না, তারাকে যদি তুমি 1 টাকা দিও না, তোমার কাছকে তোমার লাতি পর্যন্ত জানবে 10 টাকা হয়ে ঘুরিয়ে আসবে, আমরা আশীর্বাদটুকু দিয়ে যাই।
বাহ, বাহ, বটে।
হ্যাঁ।
তো বলি ওই ইয়ার আশীর্বাদটা কার লাগে?
হ্যাঁ?
কার ধর্মটা হয়?
যে দিবে বাবা, যদি এখন তুমি দিচ্ছ, তাহলে তোমারই হবে, ছানাপোনা সুখে থাকবে, লেখাপড়া হবে, আর কি, ধন দৌলত হবে।
যে দেয় ওয়ারে ধর্মটা হয় না?
হ্যাঁ?
যে দেয় বলি ওয়ারে ধর্মটা হয়।
অত নাই দিয়া আর কি ধর্ম হবে?
ঠিক আছে, লেই ওয়ার কি হয়?
আমাদের দেখো, এটা আমাদের কাজ বটে, এই করে আমাদের চলছে। হ্যাঁ, এই জন্য আমরা নিচ্ছি পাঁচ দুয়ারে নি।
আরে ভাই, তোর এত বড় শরীরটা যে আছে, তো তুই কোনো দিকে কাজ করতে যেতে নাই পারিস?
হ্যাঁ। হ্যাঁ,
লোকের দুয়ারে ভিড়ে ভোড়া করে ঘুরে বুলালে বাস্কাটা নিয়ে।
দেখো আমাদের এইটাই কাজ বটে, বুঝলে না? এই করে আমাদের সংসার চলছে, এই করে আমার বাচ্চা তো সবাই মরেছে।
তাহলে তোদের এই যত বিদ্যা পড়ে না আমাকে খেলা।
হ্যাঁ, তাই তাই ওটা দাও, আর বেশি ইহা করিও না, বুঝলে না? হ্যাঁ, এইটাই।
তো সকালে রে ভাই তুই দেখ, আমার এখনো বনিলে হয় নাই।
হ্যাঁ, তুমি আমাকে দিয়ে বনি করো না, আর তারপরে দেখে নিবে।
বনি হয় নাই এখনো আমার।
আমি তো বিকালে ঘুরছি না, তুমি দেখবে তোমার সারাদিনের পরিস্থিতিটা আজ দেখবে।
ঠিক আছে, 1 টাকা দিচ্ছি আমি।
হ্যাঁ,
1 টাকা এখন দিচ্ছি আমি।
1 টাকা?
হ্যাঁ, কালের পয়সাটা দিচ্ছি, আজকের কোনো পয়সা নাই এখনো। ঠিক আছে,
যদি খুচরা পয়সা নাই কেন, তো যদি তুমি phone pe দেয় না, তো আমি নিবো, আমার phone pe আছে।
বারে বারে শালা রে, আজকালের দুনিয়া digital India কোথায় বটে বাবু ভাই, সাধুদেরও ভিক্ষা করতে এসেছে phone pe নিয়ে, বলছে phone pe করে দে।
এখন রাখতেই হয়, বুঝলে না? অনেক লোক সেই বড় বড় লোক গুলো আছে না, যখন টাটার বাজার দিকে পুরুলিয়া তুরুলিয়া যায় না, phone pe আমরাকে দেয়, ওই জন্য আমরা phone pe দিন রাখিয়েছি, বুঝলে না? আমাদের দিন রাখতে হয়, না রাখলে চলে না, তুমি বুঝছো না। হ্যাঁ দেখো ফোন আছে, তুমি যদি phone pe দিবে না তো আমি নিল।
ঠিক আছে ঠিক আছে, আর অত তোকে ইহা করতে হবে নাই, যা। সারা একটা খদ্দের নাই, 1 টাকা বিক্রি নাই, আর ইয়াকে সকালে দিয়ে দিলি তাও 2 টাকা। যা যা যা, আর মাথা গরম করিস না আমার এখন, যা।
ঠিকই আছে। হ্যাঁ, বিকাল বেলা একটু দেখা করে যাবো যাবার সময়, বুঝলে না? আর দেখবে আজের বিক্রি বাটাটা দেখিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা। আর তুই এইদিকে ঘুরবি, যা যা, আর দেখতে হবে না, ঘুর আর না ঘুর, যা। আহা, আরে শালা দুনিয়া রে, শালা এত বড় শরীরটা নিয়ে কোথাও খাটিয়ে খাবি যা না, বাস্কা নিয়ে ও ভিড় ভড় করতে শুরু করেছে। শালা কি আর বলে দিব, ব্যবসা না ব্যবসা, সকলে ব্যবসা, আর কি বলবো, বলার কিছু নাই। শালা সকালেই মাথাটা খারাপ করে দিল।
বাবা, ঘরে ঘাটে কেউ আছে না নাই? না, ফাঁকা দুয়ার, ঘর দিকে ঢুকবো না নাই, না পয়সার খারাপ ভাববে। এইখানে না, এইখানে থাকি দেখি গান শুনে যদি বাইরে তো বাইরে হবে। দয়াল তুমি আমি বাউল হতে পারলাম না। সবাই ডাকে বাউল। না না, আমি তো সাধু বটি, ভিখারি লোক, আমি তো আর চোর লই না। ভিতর দিকে ঢুকিয়ে দেখি, নাহলে এখন মনে হয় ঘুমাই উঠেছে না সকালবেলা, কে জানা। ভিতর দিকে ঢুকতে হবে। বাবা, এদের ঘরে দু বস্তা আলু, হ্যাঁ? বাইরাক আর না বাইরাক, আলু দুটি বোতরাইলি, আমারও দিন কতক হবে বাপ, আলু দুটি নিয়ে এলি আমি। না না, এরা ঘরে ঘাটে নাই কিছু, ওটা আমি তো বুঝতে পারি। না না, কোনো বললে বলবো, আজকে আমি মাগিয়ে আনছি, বোতরাইছি। বস, ইয়ার পর আমাকে দে আর না দে, গানটা একটু ধরিলি, যদি আসিস তো ভালো, এক ডুবি চাল দিস তো পালি, আর নাইলে আমার পাইয়েছি, আলু হয়েছে। আমি চুরি করা ছাড়লাম তো।
আহা, এই শালা আমি বলতেছিলি সকাল সকাল ঘুমাই উঠে যাইয়ে পেঁয়াজটা কুড়িয়ে টুকু পাঁচ ছড়িয়ে দিব, বস্তাটা সাজায় রাখিয়েছি। সকালে শালা এসে ঢুকলো কোন সাধু বাবা বটে দেখি, যাইয়ে ভিড় ভড় করতে লাগিয়ে গেছে, ইয়া সময়ই পাইল নাই। আহা, ওই তোর ভেড়ি বাবা বন্ধ কর, তার সময়ই পালিস নাই।
কেন বাবাজি, সবাই গান শুনে আর তুমি বলছো বন্ধ করো?
ঘুমাই উঠে এমন ভেড়ির মতন ভেফাতে শুরু করে শুনাইন দিলিস তুই।
দেখো, সরস্বতীর দান বটে কণ্ঠস্বর, বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ, বটে।
সবারই সমান গলা থাকে না বাবা, আমার এই এরকমই গলা বটে, বুঝলে না?
ওটা সময় আছে না, লোক ঘুমাই নাই উঠতে এসে ঢুকিয়ে দিলেই হলিও।
না মানে সকাল সকাল দেখো, তোমরা যেমন সকালে ঘুমায় উঠে কিছু কাজ করছো, তো তো এটাই কাজ ওঠে না।
হ্যাঁ, হ্যাঁ। তো সাঁঝে মনে হয় মনে করে রয়েছে।
হ্যাঁ, মনে করে থাকি সাঁঝে যে ওই গাঁটাকে কাল যাবো, ওই জন্য সকালেই আসিয়েছি।
এখন আর ওই ভেড়ি বেবা ভ্যা ভ্যা করা ভেড়ি বেভাই চলবে নাই।
হ্যাঁ বাবু, তাহলে এখন ওই ভেড়ি ভেড়ির মতন বাদ দিয়ে আমি বাছুরের মতন হামলাম নাকি? হাম্মা হাম্মা হাম্মা।
দূর শালা সাধু, শালা আমরা বলি বলে কি তোর এরকম কাজ?
না মানে দেখো, তুমি যেমন বললে যে ভেড়ির মতন ভেবাছো, তো বাবু সবারই তো বললি কণ্ঠস্বর এক নাই, আমার তো কর্কশই বটে। তো তুমি বলছো ভেড়ির মতন ভেবাছো ভেবাছো, তাহলে বলি ঠিকই তো আমি বলেছি বাছুরের মতন হামলাবো হাম্মা হাম্মা, কি খারাপটা আমি বললি?
वैसा गाना नहीं चलेगा साधु।
कौन सा गाना चलेगा भाई?
अभी krish ka gana चलाना होगा।
क्या क्या गाना, क्या गाना?
krish ka gana। इस समय में krish का ट्रेंडिंग है, ट्रेंडिंग।
हाँ ट्रेंडिंग?
हाँ।
मतलब क्या?
ट्रेंडिंग मतलब मालूम नहीं है?
नहीं नहीं नहीं, मालूम नहीं।
ओ वायरल गाना है, वायरल।
कौन सा गाना, कौन सा गाना?
krish, krish ka gana।
krish.
हाँ।
दिल ना दिया, दिल ना दिया,
दिल तो दिया, दिल तो दिया,
बोलो ना बोलो दिया, आगे दुनिया में भी अगर प्यार ना तो दिया, दिल ना दिया, दिल ना दिया, बोलो ना बोलो दिया, आगे दुनिया में भी अगर प्यार ना तो दिया, आगे दुनिया में भी अगर प्यार ना तो दिया, क्या क्या
दिया।
এখন তোর বিরাট হুচুক লাগল, নাচতে লাগলি নাকি? হ্যাঁ, চাল ধান যা আছে ভাই দুটি আমাকে দে।
তো কি
দেখ কৃষের গানায় তো পেট ভরবে নাই, তোরা দিবিস তবে তো আমাদের পেট ভরবে।
হ্যাঁ, চাল ধানের চাষ নাই ভাই আমাদের।
চাল ধান নাই?
নাই।
তাহলে এক কাজ কর, আমি বারকোডটা দিচ্ছি, এই phone pe মারি দে।
ও তাহলে তুই মানে আসল ইহা লয়, তুই ধান্দাবাজি বটিস নাই?
phone pe মারি দে ভাই।
দিব দাঁড়া।
হ্যাঁ,
কোন দিকটা নিবি বল? চল। শালা সাধু জুটেছে একখানা, সব সারা ধান্দাবাজি বটে। বলে দিলি চাল নাই ধান নাই, বলছে phone pe, শালা বারকোড বাড়ি করে দিছে।
লোকটা অবশ্য আমাকে ঢাড়াং খেয়ে দিল, ঠিক আছে, কিন্তু এখন মার্কেট ওই krish ka ganaই চলছে মনে হয়। কি ভাইরাল গান না কি বলছে krish গান, তাছাড়া চলবে না। ওই গানটাই আমি তোকে ভালো করে রিহার্সাল করলাম। দিল না দিয়া, দিল না দিয়া, বলো না বলো দিয়া, আগে দুনিয়া में भी प्यार ना
যা যা, তোকে এটা krish ka gana শোনাতে হবে না, এটা baoul gan বটে না, তুই এটা কি?
হ্যাঁ?
কৃষ্ণ নাম লে, কৃষ্ণ নাম লে, তুই কি করছিস এইসব?
আরে ভাই, হাই ঘরটাই বলছে krish ka gana শোনাইয়ে, তার জন্য আমি ক্রিসের গান ধরেছি।
তো আমার ঘরে নাই চলবে, ওইদিকে যা, নাই তো ঠেঙ্গাটা নিয়ে বাইরে কে ঠেঙ্গায়?
কেন, তুই krish ka gana শুনবি নাই?
নাই।
ও, হা ঘরটাই বললো, বলছে krish ka gana শোনাইয়ে, তখন আমি ক্রিসের গান ধরেছি।
তো ও একটা ছাড়, আমি আনবো ঠেঙ্গাটা তোর।
না, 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 না।
যা একদম।
ঠেঙ্গা আনতে হবে না, আমি যাচ্ছি বাবু। তো krish গান না চলবে নাকি?
নাই, আরে দেখবে।
না, না, না। না, না, না। শালা krish ka gana কেউ বলছে শুনবো, কেউ বলছে নাই। এই krish গানার আমার কোনো ভরসা নাই, তাহলে আমার হরে কৃষ্ণ যা করে বাপ। এই গানটা যেরকম বুঝতে পারছি, কেউ বলছে krish ka gana শোনাও, কেউ বলছে হরে কৃষ্ণ লাগাও। কি যে করবো আর কার কথাটা যে শুনবো, কোনো বুঝতে পারছি না। ওই হরে কৃষ্ণ ধরবো ওইদিকে যাই।